আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। তো এখানে এই জায়গাটি মূলত সৌদি আরব, সৌদি আরবের দৃশ্যগুলো দেখাবো। এরপরে সৌদি আরব সৌদি আরবের কোন জায়গায় কীরকম, মানে কোন জায়গায় কি কীরকম কাজ আছে, সুবিধা অসুবিধা সব কিছু আপনাদেরকে জানাবো। তো আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসলে আমি বলতে চাই, সৌদি আরব হলো এটা আল্লাহর রহমতের জায়গা, যে জায়গাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক পড়ার কারণে সেই জায়গাটি ধন্য হয়ে গেছে। এবং এই যারা সৌদি আরবে আসে তাদের মন মানসিক মন মানসিকতাটা শেষ হয়ে যায়, যে যখন আসবে তখন সে আল্লাহ রসুলের জায়গায় আসবে এবং তার যখন সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই দেশে এসে তার বাতাসগুলো শরীরে রাখবে, তখন সে ভালো হয়ে যাবে এবং সে ইমানদার হয়ে যাবে। তার মন মানসিকতা কোনো খারাপ কোনো বিষয় থাকলে এগুলো চলে যাবে। এটা হচ্ছে রহমতের জায়গা, এটা রহমতের দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৌদি আরবকে পৃথিবীর নাভি হিসেবে আখ্যায়িত করেছেন। এবং এই সৌদি আরব হলো একটি মনোরম জায়গা, শান্তির জায়গা, যেখানে দেখি পাহাড়কে পাহাড় আর পাহাড়, বিল্ডিং। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমি পরের দিন অন্য একটা জায়গায় যাব। তো সেটি হলো জিদ্দা শহর।